হ্যালো গাইস, শুভ সকাল সবাইকে। আবার একটা নতুন ব্লগ নিয়ে আজকে আমরা অনেকেই জানেন যে আমাদের মানে আমি হচ্ছে খেলার লাইভ যেটা stremexn আমার চ্যানেল, সেটার সাথে যুক্ত এবং আমি অনেক দিন ধরে এই লাইনে যুক্ত, অন্যান্য চ্যানেলের সাথে যুক্ত। এখন আমার নিজের চ্যানেল stremexn, সেটাতে খেলা লাইভ করা হয়। আজকে আমাদের <clears throat> মোটামুটি 21 তারিখ, 22 তারিখ, আজকে 22শে আগস্ট আমরা এসছি জঙ্গলমহল, মানে যেটা একদম মুকুটমণিপুরের কাছে। এবং চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো পাহাড়ও দেখতে পাবেন, এদিকে পাহাড় আছে ওই দেখুন, ঠিক আছে। তো এইখানে আমরা এসছি, কালকে রাতে আমরা পৌঁছেছি এবং আজ থেকে আমাদের খেলা চালু ছিল, কিন্তু দেখুন বৃষ্টি পড়ছে, দেখুন চারিদিকে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টির কারণে মানে কাল দুদিন ধরে নিম্নচাপ চলছে, তো তাও আমরা এসছি খেলা করতে। তো এদের মনে হয় আজকের দিনটা হবে না, তার জন্য একটা রিজার্ভ ডে আছে। 22, 23, 24 3 দিন খেলার কথা ছিল। হ্যাঁ, 3 দিন খেলাটা মনে হচ্ছে হবে না, তার বদলে আমাদের 25 তারিখে একদিন রিজার্ভ ডে যেটা ছিল সেই দিনকে খেলাটা হবে। তো আপাতত এই পর্যন্ত আমাদের আপডেট আছে, ঠিক আছে। আর আমাদের সঙ্গে থাকুন, আমরা পুরোটাই লাইভটা দেখাবো। stremexn আমাদের সাথে থাকতে হলে আপনারা পুরোটা দেখতে পাবেন। আমরা একটা পাহাড়ি এলাকায় এসেছি, মানে খুব সুন্দর এলাকাটা, খুব সুন্দর টুরিস্ট এলাকা আছে। আর চারিদিকে দেখুন মানে মাঠ টাইপের, ওইদিকে মাঠ যেটা খেলা হবে, মানে প্যান্ডেল ফ্যান্ডেল সব ওইদিকে করা আছে। আর হ্যাঁ, আর আমরা দেখুন নিজেদের পার্সোনাল কার, মানে আমার গাড়ি নিয়ে আর কি রাতেরবেলা এসেছি। প্রায় বর্ধমান থেকে 190 কিলোমিটার রাস্তা আমরা অতিক্রম করে এখানে এসেছি খেলাটা করতে। আর খেলাটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, যেহেতু আমাদের নতুন চ্যানেল আর আমরা খুবই ভালো করে এটা সঙ্গে থাকবেন। আর যদি খেলাটা ভালো লেগে থাকে আমাদের stremexn আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটাকে লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের খেলাটা দেখতে পাবেন। আর আপাতত আমাদের মানে যেটা হচ্ছে, যদি আপনারা কেউ খেলাটা আমাদের মানে কেউ লাইভ করতে চান, কোনো খেলা যদি কেউ লাইভ করতে চান, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের নম্বরে, বা আমাদেরকে ইউটিউবে মেসেজ করলেও আমরা কমেন্ট করলেও আমরা সেখান থেকে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। চলুন দেখা হচ্ছে, আর প্রত্যেকটা মুহূর্তে আমরা আপডেট দিতে থাকবো। আজকে মনে হচ্ছে যা বৃষ্টি পড়ছে, আজকে খেলাটা মনে হচ্ছে পোস্টপোন্ড হবে। হ্যাঁ, তো তার জন্য সোমবার দিন ওনারা ঠিক করছেন, এখনও কিছু ঠিক হয়নি, ফাইনাল কিছু হয়নি, যতদূর সম্ভব ওইটাই হবে। দেখা যাক কি হয়, ঠিক আছে। अभी मुस्ताक दा जा रहे हैं हगने। मुस्ताक दा, मुस्ताक दा, मुस्ताक दा देखिए ना, इधर देखिए, कहाँ जा रहे हैं,
हगने भैया,
कहाँ जा रहे हैं आप, कहाँ जा रहे हैं?
भैया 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 हम अरे आइए आइए, हम दिखा रहे हैं आपको।
अरे जंगल में कहाँ जा रहे हैं आप?
अरे बड़े तो मछली पकड़े हैं।
अरे अरे जंगल में कहाँ जा रहे हैं आप?
अरे बड़े तो मछली पकड़े हैं, और इधर तो बहुत हाथी भी है, वो हाथी से हम खेलते हैं। आ जाइए आ जाइए।
अरे कहाँ वन जंगल में भाग रहे हैं आप?
अरे आ जाइए ना, दिखाते हैं आपको।
चलिए चलिए चलिए।
হ্যালো গাইস, এখন হাঁকতে যাচ্ছে মোস্তাক দা।
ভাই খুব প্রেশার আছে।
ও গানা গানা কে বল রহা থা?
हम जो हगने लगे हगने लगे हैं ये जंगल पे।
আহা, এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন পুরো পাহাড়ি এলাকা, দেখে বুঝতে পারবেন। এই দেখুন পুরো পেহেলগাম মতো রাস্তা। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। এই দেখুন সেই ছোট্ট নদীটি পাশ দিয়ে বই চলেছে, বই চলেছে। খুব সুন্দর জল বেরিয়ে যাচ্ছে, দারুণ জায়গাটা কিন্তু। এদিকে নদী, পরিষ্কার নদী, খুব নোংরা কিছু নেই নদী। ওইখানে আমরা আছি এবং এদিকটা একটু উঁচু টাইপের এলাকা, ভালো জায়গা। দেখুন সাপটা।
চ চ চ, লেট হচ্ছে।
ও লাইভ ময়ূর, দেখিয়ে
ও ভাই সব।
ময়ূর, দেখুন ময়ূর দেখতে পাচ্ছেন? আর এখানে ফটো তুলতে ব্যস্ত, দেখেন এই ছেলেটা ফটো তুলতে ব্যস্ত। আহ আহ আহ।
কালকে যদি ওরা চিকেন রান্না করে তাহলে আমাকে চিকেন দোকানে নিয়ে চলো, আমরা হালাল করে দেবো। এই দিকটা নে,
এখন আমরা মানে তালাবেড়িয়া, আজকে যেহেতু খেলা অফ, আমরা ঘুরতে এসেছি, কিন্তু ঘুরতে আসার পর গাড়ি ছাড়ার পর এত জোরে বৃষ্টি নেমে গেছে যে আমাদের কি বলবো।
এমনি খাড়া মুডেলে খাড়া।
যে এই দেখুন তালাবেড়িয়া, আমরা এখন নৌকার ওপরে আছি, মানে গাড়িটা ওখানটা রেখে কোনো
নৌকা গেছিল,
ভিডিও না, ওইটি দাঁড়া, ওইটি দাঁড়া,
রকম নৌকাটার উপরে উঠেছি।
নৌকা আসবে।
আর তালাবেড়িয়া দ্বীপ, যেটা তালাবেড়িয়া কি ড্যাম, ড্যামে এসেছি, আমাদের দেখাচ্ছি তালাবেড়িয়া ড্যাম।
আইসে নি।
দেখুন মুস্তাক ফটো খিচ रहा है।
আরে একটু এই সাইডে লে ভিউটা তো আমি জানি যে
আরে ফটো খিচ না ঠিক সে। এদিকে তালাবেড়িয়া ড্যাম পাহাড় আছে,
ইয়ে করে
এ তো
ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে। একটা নৌকা, একটা নৌকা ডুবে গেছে।
তুলতো না।
তালাবেড়িয়া ড্যাম। আমাদের এখানে নৌকাটা ছেড়ে দিয়েছে, দেখুন 400 টাকা পুরো নৌকাটা নিল।
নৌকাটা এখন তোমার।
পুরো নৌকাটা আমাদের এখন ঘুরাবে, দ্বীপ ফিপ যা আছে সব ঘুরিয়ে দেবে দাদা। আচ্ছা বলিয়ে সব বলবেন তো কি কি আছে না আছে?
দেখি এদিকটার ভিউটা, পুরো জঙ্গল চারিদিকে,
ভিডিওটা পাঠাবে।
চারিদিকে জঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন।
बीच में जाके डूबने वाला এখন মাছ
সাঁতার আতা না কি লাগছে? ভয় লাগছে তোমার? आपको क्या डर लग रहा है? कुंदन क्या लग रहा है? डर लग रहा है क्या? छोड़ दिया हम लोग का नौका, छोड़ दिया। अभी जा रहे हैं हम लोग, देखिए पूरा जा रहे हैं, घूमेंगे थोड़ा। बारिश भी चल रहा है बहुत जोर से।
স্বপ্নের হাত ধরে।
ओ! चले गाइस, हम लोग का नौका छोड़ दिया। দেখুন দৃশ্যটা, এই একটা দ্বীপ। এ কেমন লাগছে? কোথায় এসছি এখানে আমরা?
দারুণ জায়গায় এসছি।
এই তো একটা রিসর্ট দেখতে পেয়েছি নদীর মাঝখানে, নদীর মাঝখানে একটা রিসর্ট,
ওখানে বাড়ি ঢুকে গেছে।
हे भैया, ये क्या है? अरे देखो ना, कुछ अलग सा लग रहा है क्या?
একটা দ্বীপ আছে।
अच्छा है, अच्छा लगा रही ऐसा अच्छा नदी हमने पहले कभी नहीं देखा।
এইখানে যাওয়া যায়, দেখো দেখো ঘাস দেখা যাচ্ছে। देखिए पूरा पानी पानी दिन है, पानी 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 पानी।
চার্জে ভিডিও নিয়ে লিয়া। আস্তে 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 কেমন ভিডিও ধরে রাখবে, ছবিটা তুলবে।
দেখি কেমন করে দিচ্ছে, দেখি কেমন করে দিচ্ছে, দেখি বাচ্চাটাকে দে আগে। গাইজ, আজ শনিবার, আজকেও বৃষ্টির জন্য খেলা অফ, কাল থেকে খেলা হওয়ার কথা। এই দেখুন আমরা একটু ঘুরতে বেরিয়েছি, আর কালকেও বেরিয়েছিলাম, আজকেও বেরিয়েছি। কি করব বসে থেকে ঘুরতে বেরিয়েছি। মুস্তাকদা আছে, অভিজিৎ দা আছে, পিছনে রনি তো আছে।
গ্রামটা একটু ঘুরতে বেরিয়েছি, সুন্দর গ্রাম, পাহাড় আছে ওই দূরে। আওয়াজ শুনে এসছি, কি আছে জানি না। দেখুন জায়গাটা, আওয়াজ শুনে এসছি। ওরে বাপরে, বড় ঝর্ণা লাগছে। আওয়াজটা শুনতে পাচ্ছেন? শুনতে পাবেন, কেন পাবেন না। ওরে দেখেন জলের স্রোত।
করে দিয়েছি, কিচ্ছু করবে না। ধরো বে, হয়ে গেছে ভিডিও।
ধরো ধরো, দর্শক আছেন অনেক, দেখাতে হবে।